এক জায়গা দুই এমারত বানানি, অন্য হদিসের মধ্যে আছে ইজা বুই আলী খলিফাতাইনে ফাকতুলুল আখিরা মিনহুমা, এটা আমি বানাইয়া কইয়ার না, ইজা বুই আলী খলিফাতাইনে ফাকতুলুল আখিরা মিনহুমা, এটাও মুসলিম শরীফের রাবায়ত। এক জায়গা যদি দুইজন রে বানানি হয়ে যায় তাহলে দ্বিতীয় দিন যদি হুকুমতে ইসলামিয়া হইয়া থাকে, যেমন আমার দেশ হুকুমতে ইসলামিয়া নাই, হুকুমতে ইসলামিয়া আছে যদিও পুরাপুরিভাবে চলের না, তবে আশি পার্সেন্ট চলের, ওই সৌদি হুকুমত আছে সেই সেই দেশও। আর শরীয়তর আইন ফাঁকিরে হইল হুকুমতে ইসলামিয়াত যদি কোনো বিবাহিত পুরুষ কিংবা তো মহিলায় যদি জিনা করে আর এটা যদি কাদির কারে প্রমাণিত হয়, তাহলে কাদিয়ে ফয়সালা দিবা এই মানুষটারে নিয়া পাথর মারিয়া তুমি তাই শেষ করিলাও। কিন্তু হুকুমতে ইসলামিয়া যদি হয় না তাহলে এইখানে এই রায় দেওয়া যাইত নাই। আমার এই ভারতবর্ষত এই রায় দেওয়া কোনো আলিমের পক্ষে সম্ভব নয়। কিন্তু কোনো কোনো বিবাহিত পুরুষ বা মহিলায় যদি জিনা করে তাহলে হে বুঝিলাও এমন পাপ করছে যে তার উপরে রজম লাজিম হইছে, তারে কাতল করিয়া দুনিয়ার তনে বিদায় করিলা লাগান পাপ করছে। ও ওলা এক জায়গাত এমারতে শরঈয়া গঠন করার বাদে এই জায়গা দ্বিতীয় আরেক এমারতে শরঈয়া গঠন করিয়া আরেকজন রে আমির বানাইলে ও পরিমাণ পাপ হয়। হি কেউ লড়াই করিয়া কেউরে মারতো। এই ইন্ডিয়া ভারতবর্ষ ইখান ইসলামী হুকুমত নাই, ইখান ইসলামী খেলাফত নাই। হুকমান তান অবস্থা খানো গেছে ওখান আমরা বুঝার জরুরত আছে। আমার দুস্থ হল বুজুর্গ হল, বেমারি মানুষ শরীরে কাফের মাথাত লাগিয়া মাত মাত দিতাম জানে মানের না, সময় কতখান কইছেন না, খালি মাতিয়ার আর লম্বা করতাম চাইয়ার না, বুঝর লাগে এইখান কইয়ার বড় আক্ষেপ লাগে। বুঝদার আলিম হকলে বা বুঝদার আলিম হকলর দলর কোনো মানুষে যে সময় দেখা যায় বেবুঝি মাতইন তখন দুঃখ লাগে। মাতি না আমরা, মাতি না আমরা হয়তো এক গুড়ে মুসলমানে বাদে কইবা তাইতে আর এক একতলাপ শুরু করে দিছেন, তবে হকিকত বস্তুটা বুঝার লাগে আমি এইখানে আপনার সামনে সংক্ষিপ্ত মাত তুলিয়া ধরলাম। হানাফি মজহবর ফেকার কিতাব চাইলেও ভাইবা ইয়াজিবু আলাল মুসলিমিনা আন ইয়াত্তাফিকু আলা ওয়াহিদিন মিনহুম ইয়াজআলুনাহু ওয়ালিয়ান ফায়ুওয়াল্লি কাদিয়ান আও ইয়াকদি হুয়াল্লাযী বাইনাহুম। এই যে খাম যেখান মূল মাত যেখান কইবা, আপনি যে হাদিস পড়িছেন খলিফা শব্দ দিয়া, যে দেশ খেলাফত প্রতিষ্ঠিত আছে এই দেশও তো খলিফার মাত আছে, যে দেশ খেলাফত নাই, যে দেশ মুসলমানের হুকুমত নাই, এই দেশ ফতহুল কদির তনে আবারত পড়িছি। হানাফি মজহবের সবচেয়ে সবচেয়ে মুস্তানদ কিতাব যেখান হইল ফতহুল কদির। এই ফতহুল কদির আলায় কইতরা ইয়াজিবু আলাইহিম আন ইয়াত্তাফিকু আলা ওয়াহিদিন মিনহুম ইয়াজআলুনাহু ওয়ালিয়ান, মুসলমানের উপরে ওয়াজিব হয়ে যায় যে দেশ মুসলমানের হুকুমত নাই। আমার জামাল উদ্দিন সাহেব আলোচনা করছেন ব্রিটিশে এই ভারতবর্ষ দখল করার বাদ থাকিয়া আন্দোলন শুরু হয়েছে, সর্বপ্রথম এমারতে শরিয়া গঠন হয়েছে আঠারোশো সাতাইশ খ্রিস্টাব্দে, আর শেষ পর্যন্ত তাই এই ব্রিটিশ থাকতে থাকতে লাস্ট এমারত যেটা গঠন হয়েছে এটা হইল বিহার উড়িষ্যা এমারতে শরিয়া। ভারতবর্ষ স্বাধীন হওয়ার বাদে প্রথম যে এমারত বনছে ভারতবর্ষের জমিন কর্ণাটকের এমারত চৌত্তর ইংরেজিতে, আর দ্বিতীয় যে এমারত বনছে ভারতবর্ষের জমিন এটা হইল উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া এবং নদওয়াতুত তামির।
এই খাম নদওয়াতুত তামিরে করিয়া এই উত্তর পূর্ব ভারতের মুসলমানের উপরে যে ওয়াজিব আছিল এমারতে শরীয়া কায়েম করা, আর যে মুসলমানের উপরে ওয়াজিব আছিল আমির নির্ধারণ করিয়া আমিরের অধীনে দারুল কজা কাজী অকল কাজী অকল নিযুক্তি দেওয়া হইতো, এই ওয়াজিবরে আদায় করিয়া গেছেন হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি। আর আমরা এখন ওয়াজিব লইয়া খেড় খালাইয়ার। আল্লাহ তাআলা আমরা সকলকে সহি সমাজ দেখুয়া।